আল্লাহ, বের হয়েছিলাম ভাইয়ের জন্য খানা নিয়ে যেতে, তো মনে হইতেছে এখন বৃষ্টি চলে আসবে। ৮টা বাজে গেছে, আই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। ছাতা লাগবো আম্মা, ছাতা। বৃষ্টি চলে আসছে। ও নো, ছাতা রেডি আছে। গাইস, ছাতা নিয়ে বের হয়ে গেলাম, কি করবো, খানা তো দিয়ে আসতে হবে নাকি। যাই হোক, দিন একটু ফর্সা হয়েছে, যে অন্ধকার ছিল এত সময়। ও যাই হোক, আবহাওয়া একটু মানে ফর্সা হয়েছে আর কি, যে অন্ধকার ছিল এই মুহূর্তে একটু ফর্সা হয়েছে। তো মাদ্রাসার কাছাকাছি চলে আসছি, খানাটা দিয়ে তারপরে চলে যাবো দৌড়িয়ে, কারণ আমার ঠাডা ভয় লাগে এই মুহূর্তে। ঠাডা কিন্তু অনেক ক্ষতি হইতেছে, অনেক মানুষের কিন্তু মৃত্যু হইতেছে এই মুহূর্তে। আচ্ছা, খুব বেশি দূর না, ওই যে চলে আসছি, এই সামনে মাদ্রাসা, এই যে এটাই হলো মাদ্রাসা, পাবদা মার্কাজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। ওই যে আমার ভাই চলে আসছে, এই যে খানা, ঠিক আছে, খায়াছি ডাল বা। আল্লাহ, আমি তাড়াতাড়ি ভাগি, আমি এখন আল্লাহ তাড়াতাড়ি ভাগি। এই মুহূর্তে বৃষ্টি কমে গেছে বুঝছো, আবার আসার সম্ভাবনা আছে। নো, কঠিন বাতাস শুরু হয়ে গেছে এই মুহূর্তে, বাতাস, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। ও নো, বাড়ির কাছে চলে আসছে, শুরু হয়ে গেছে আবার বৃষ্টি। তাড়াতাড়ি ভাগি।
মারলে ও টুট থেকে একটু আগে একটা বুঝাই মারলে দুজনে টাকা 60 টাকা থাকে।
টাক জায়গা করে টাক টাক জায়গা করে টায়ার কি সত্যি কম।
আমার তো টাকা লাগে না, এইসব জায়গার মধ্যে জীবনে মস্কারা করবো না, এই মধ্যে জায়গাগুলো আছে গাড়ি টানের উপরে লাগবে খালি হুদা।
মিস্টেক হয়ে গেছে গা, মিস্টেক হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে।
বেটা কি জানিয়ে গেছে কেন?
রান্না করছে, রান্না করে নাই,
তাইলে জানিয়ে করে নাই রে, কপালে আছে।
বাহিনীরা মাত্র কষ্ট করে আসছে বুঝছে, নামাতে গাড়ি আঙ্গায় উঠে আসছে। এ এনার্জি, কঠিন এনার্জি বুঝছেন, নামাতে গাড়ি কিন্তু উঠে আসছে টানে, টমটম উল্টে গেছিল ডাইরেক্ট। না এই একাই উঠে আসছে,
ধন্যবাদ তো দে, ঠান্ডা তো দূরের কথা, একটা ধন্যবাদ তো দিল না।
ব্রিজের নিচে পড়ে গেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাঁত না দিউড়া।
এই টমটম উল্টে গেছিল ডাইরেক্ট।
কইতারি না।
সাবধানে যাইও, দেখো উল্টে উল্টে যাইও না যে আবার।